নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের শেষ 15 দিনে মকর রাশির জাতকদের জন্য সময়টি বেশ গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং হলেও সুযোগে ভরা। কর্মক্ষেত্র, শিক্ষা, পরিবার, স্বাস্থ্য এবং বিদেশ যাত্রা সব ক্ষেত্রেই কিছুটা সতর্কতা এবং পরিকল্পনা প্রয়োজন। এই সময় আপনি আপনার প্রতিভা এবং শ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। তবে কিছু ভুল সিদ্ধান্ত বা অবহেলা আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। চলুন বিস্তারিতভাবে প্রতিটি স্লাইডের উপরে আলোচনা শুরু করি এবং জানি এই মাসে শেষ 15 দিনে মকর রাশির জীবনে কেমন যাবে। তো প্রথমত আমরা কর্মজীবন পর্যালোচনায় যাব। নভেম্বর মাসের শেষার্ধে মকর রাশির জাতকদের কর্মজীবন তুলনামূলক অনুকূল। এই কর্মক্ষেত্রে আপনার অগ্রগতি স্পষ্টভাবে দেখা যাবে, তবে সতর্কতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মজীবনের মধ্যে শেষ 15 দিনে বিশেষভাবে নজর দিতে হবে আপনার সহকর্মী এবং অফিসের পরিবেশের দিকে। যদি আপনার বস মহিলা হন তাহলে তাকে সম্মানের সাথে আচরণ করতে হবে। তার সাথে সম্পর্ক মসৃণ রাখা পেশাগত সাফল্যের জন্য জরুরি। নারী সহকর্মীর সঙ্গে তর্ক বা বিরোধ এড়ানো গুরুত্বপূর্ণ। এই সময় অফিসে ভুল বোঝাবুঝি বা ক্ষণস্থায়ী বিবাদ ঘটতে পারে, তবে নিজেকে শান্ত এবং পরিপক্কভাবে পরিচালনা করলে সমস্যা সহজেই সমাধানযোগ্য। বৃদ্ধি বা পদোন্নতির ক্ষেত্রে শেষ 15 দিন সম্ভাব্য, তবে চাকরিজীবীরা যদি অবহেলা বা আত্মনির্ভরশীল মনোভাব দেখান তাহলে সুযোগ হাতছাড়া হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রেও এটি একটি অনুকূল সময়। নতুন চুক্তি, অংশীদারিত্ব বা প্রকল্পে অংশগ্রহণ করলে লাভজনক ফলাফল পাওয়া সম্ভব। মোটের উপরে কর্মজীবনের ক্ষেত্রে এই সময় সাফল্য নির্ভর করছে আপনার পরিশ্রম, ধৈর্য এবং সতর্কতার উপরে। যে কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত এড়িয়ে ধাপে ধাপে কাজ করা উচিত। শেষ 15 দিনে সতর্ক ও পরিকল্পিত পদক্ষেপ নিলে আপনি উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। তো কথা বলি শিক্ষা জীবন নিয়ে। নভেম্বর মাসের শেষার্ধে মকর রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষা জীবন গড়ের চেয়ে ভালো অগ্রগতি প্রদর্শিত করবে। শিক্ষার্থীরা তাদের পরিশ্রমের মাধ্যমে চূড়ান্ত ফলাফলে ভালো উন্নতি দেখতে পাবেন। আর এই সময় মনোযোগ বাড়ানো এবং অধ্যয়নের প্রতি দায়িত্বশীল হওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা এই সময়ে বিশেষ অগ্রগতি অর্জন করতে সক্ষম হবেন। বিশেষভাবে বিশ্ববিদ্যালয় বা দূরশিক্ষা সংক্রান্ত বিষয়ের জন্য সময়টি বেশ শুভ। ছোটখাটো বাধা আসতে পারে, তবে তা সাময়িক এবং প্রায়শই সমাধানযোগ্য। বড় পরীক্ষার বা প্রকল্পের কাজের ক্ষেত্রে অধ্যবসায় এবং ধৈর্য গুরুত্বপূর্ণ। বৃহস্পতির প্রভাব শিক্ষা জীবনের ক্ষেত্রে সহায়ক। এটি আপনাকে নতুন ধারণা, পরিকল্পনা এবং বাস্তবায়নের ক্ষেত্রে সুবিধা দেবে। যারা নিয়মিত এবং কঠোর পরিশ্রম করছেন তাদের ফলাফল এই সময়ে ভালো হবে, তবে অলসতা বা অবহেলা ফলাফলকে প্রভাবিত করতে পারে। শেষ 15 দিনে শিক্ষা জীবনে অগ্রগতি এবং সন্তুষ্টিকর ফলাফল অর্জন সম্ভব। অধ্যয়ন বা পরীক্ষামূলক কাজে মনোযোগ বৃদ্ধি করতে হবে। পারিবারিক সহযোগিতা ও মানসিক স্থিতি বজায় রাখলে শিক্ষা জীবন আরো সুবিধা আনবে। তো চলুন পারিবারিক জীবন দেখে নিই। নভেম্বর মাসের শেষার্ধে মকর রাশির পারিবারিক জীবন মিশ্র পরিস্থিতি প্রদর্শন করবে। পারিবারিক পরিবেশ সাধারণত শান্ত থাকবে, তবে কিছু ছোটখাটো তিক্ততা বা মতভেদ দেখা দিতে পারে। শেষ 15 দিনে সম্পর্ক রক্ষা ও বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু, মঙ্গল এবং কেতুর প্রভাবের কারণে পারিবারিক সম্পর্কে মাঝে মাঝে অস্থিরতা হতে পারে, তাই অসাবধানতা বা অভিমানের কারণে নতুন সমস্যা তৈরি হতে পারে। পরিবারের সঙ্গে বোঝাপড়া, সহানুভূতি এবং শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করা উচিত। পুরনো বিরোধ বা সমস্যাগুলোকে এই সময়ে সমাধান করার সুযোগ রয়েছে। পারিবারিক সহযোগিতা বজায় রাখলে প্রেম ও বিবাহিত জীবনের ক্ষেত্রে সাহায্য পাওয়া সম্ভব। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক বিরোধে আছেন তারা প্রজ্ঞার মাধ্যমে সমস্যা মিটিয়ে নিতে সক্ষম হবেন। শিশুরা বা পরিবারের তরুণ সদস্যরা এই সময়ে সহায়ক হতে পারে। শেষ 15 দিনে পারিবারিক জীবন কিছুটা চ্যালেঞ্জিং হলেও বোঝাপড়া এবং সহায়তা বজায় রাখলে সব পরিস্থিতি মসৃণভাবে সমাধান সম্ভব। বোঝাপড়া, ধৈর্য এবং শান্তভাবে পারিবারিক সম্পর্কের স্থিতিশীলতা রাখবে। তো স্বাস্থ্য অবস্থা যদি আমরা দেখি, নভেম্বর মাসের শেষার্ধে মকর রাশির স্বাস্থ্য গড়ের চেয়ে ভালো থাকবে। সঠিক ডায়েট, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ। এই সময়ে ফুসফুস বা মুখ সংক্রান্ত সমস্যা বিশেষভাবে সতর্কতার দাবি রাখে। যারা প্রায়ই মুখে ঘা বা সংক্রমণ সমস্যায় ভোগেন তারা সহজপাচ্য খাবার গ্রহণ করলে সুবিধা পাবেন। স্বাস্থ্য এবং মানসিক স্থিতি একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। মানসিক চাপ কমাতে ধ্যান, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম নেওয়া ভালো। স্বাস্থ্যগত সমস্যা সাধারণত ছোটখাটো হলেও আগাম সতর্কতা নিলে বড় সমস্যা এড়ানো সম্ভব। শেষ 15 দিনে শারীরিক শক্তি এবং প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, তবে সঠিক ডায়েট এবং স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখা অপরিহার্য। মৌসুমী পরিবর্তন বা আবহাওয়া সংক্রান্ত প্রভাবও কিছুটা হতে পারে, তাই অতিরিক্ত সতর্ক থাকা দরকার। শেষ 15 দিনে স্বাস্থ্য ভালো থাকবে যদি খাদ্যাভ্যাস, বিশ্রাম এবং ব্যায়াম নিয়মিতভাবে মেনে চলা হয়। মানসিক স্থিতি বজায় রাখলে দৈনন্দিন কাজের শক্তি এবং উদ্যম বজায় থাকবে। তো ফরেন ট্রাভেল নিয়ে কোনো তথ্য আছে কিনা চলুন একটু খুঁজে বের করি। তো নভেম্বর মাসের শেষ 15 দিনে মকর রাশির জন্য বিদেশ যাত্রা ধীর গতিতে এগোতে পারে। ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সুবিধা সীমিত হলেও পরিকল্পনা ও অনুমোদন প্রাপ্তির ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি দেখা যাবে। ব্যবসা বা কাজের স্বার্থে বিদেশ ভ্রমণ সম্ভাবনা রয়েছে, তবে সম্পূর্ণ সুবিধা পেতে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। যাত্রার পরিকল্পনা ও ডকুমেন্টেশন শেষ 15 দিনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যাত্রীদের আগে থেকে সমস্ত নথি যাচাই করা উচিত। ভ্রমণের পূর্বে স্বাস্থ্য সতর্কতা নেওয়া বিশেষভাবে প্রয়োজন। আবহাওয়া পরিবর্তনের কারণে কিছু ঝুঁকি থাকতে পারে, তাই নিরাপত্তা ও স্বাস্থ্য সংক্রান্ত প্রস্তুতি রাখা জরুরি। দূর ভ্রমণ হলেও লাভ কম হতে পারে। এই সময় বড় ধরনের ব্যবসায়িক বা শিক্ষাগত ভ্রমণ থাকলে তার ফলাফল সীমিত হতে পারে। পরিকল্পিতভাবে যাত্রা নিলে ধীরে ধীরে অগ্রগতি দেখা যাবে। ব্যক্তিগত বা পারিবারিক ভ্রমণের ক্ষেত্রে সময় এবং খরচ বিবেচনা করে পদক্ষেপ নেওয়া উচিত। শেষ 15 দিনে বিদেশ যাত্রা ধীর গতিতে অগ্রগতি করবে। ব্যবসা বা শিক্ষা সম্পর্কিত ভ্রমণ কিছু সুবিধা দিতে পারে, তবে সম্পূর্ণ সফলতার জন্য সতর্কতা, পূর্ব পরিকল্পনা ও স্বাস্থ্য সচেতনতা অপরিহার্য। ভূমি লাভ নিয়ে যদি আমরা কথা বলি, তো নভেম্বর মাসের শেষ 15 দিনে মকর রাশির জন্য ভূমি লাভ বা সম্পত্তি সংক্রান্ত বিষয় বেশ গুরুত্বপূর্ণ হলেও কিছুটা সতর্কতার প্রয়োজন। এই সময় বড় ধরনের ভূমি বা সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হলে তা তাড়াহুড়া করা ঠিক নয়। সম্পত্তি সংক্রান্ত কাজ ধীরে এবং পর্যবেক্ষণ সহ সম্পন্ন করা সবচেয়ে ভালো। শেষ 15 দিনে ভূমি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে স্থিরতা নেই, তবে বড় কোনো সমস্যা দেখা দেবে না। পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার মাধ্যমে ভূমি সংক্রান্ত সিদ্ধান্ত নিলে সমস্যা কম হবে। পূর্বের পরিকল্পনা অনুসারে কাজ করলে নিরাপদ ও সুফলপ্রদ হবে, কিন্তু তাড়াহুড়া করে বড় সিদ্ধান্ত নিলে ঝুঁকির সম্ভাবনা থাকে। ভূমি সংক্রান্ত কাজের ক্ষেত্রে আইনগত বা কাগজপত্র যাচাই করা অত্যন্ত জরুরি। শেষ 15 দিনে কোনো চুক্তি স্বাক্ষরের আগে সম্পূর্ণ নথি যাচাই করে নেওয়া উচিত। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানো এবং পূর্ব পরিকল্পনার সঙ্গে অগ্রগতি রাখা মঙ্গলজনক হবে। পারিবারিক আলোচনার মাধ্যমে বোঝাপড়া বৃদ্ধি পাবে। পরিবারের বয়স্ক সদস্যদের মতামত বা অভিজ্ঞতা কাজে লাগালে সিদ্ধান্ত আরো সঠিক হবে। বন্ধুত্বপূর্ণ আলোচনা ও সমঝোতার মাধ্যমে ভূমি সংক্রান্ত বিষয়ে সমাধান নজরে সহজ করা হবে। সমাধান সহজে করা সম্ভব। শেষ 15 দিনে ভূমি সংক্রান্ত কার্যক্রম ধীরগতিতে অগ্রগতি হবে। কোনো বড় বাধা দেখা না দিলেও তাড়াহুড়া বা অসম্পূর্ণ পরিকল্পনা ঝুঁকি বাড়াতে পারে। সাধারণত নভেম্বর মাসের শেষার্ধে ভূমি সংক্রান্ত পরিস্থিতি কিছুটা অনুকূল হবে যদি পর্যবেক্ষণ, প্রস্তুতি এবং সতর্কতা বজায় রাখা হয়। নভেম্বরের শেষ 15 দিনে মকর রাশির ভূমি লাভ ধীরে অগ্রসর হলেও সাবধানতার সঙ্গে পদক্ষেপ নিলে ফল শুভ হবে। আর বিশেষ কিছু উপায় এবং রেমেডিস যদি আমি বলি, তো মকর রাশির জন্য নভেম্বর মাসের শেষ 15 দিনে বিশেষ উপায় বা প্রতিকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সময় ধৈর্য, নিয়মিত আচার ও আত্মনিয়ন্ত্রণ কার্যকর ফলাফল পেতে সাহায্য করবে। বিশেষ উপায়গুলো আপনার কর্মক্ষেত্র, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে সমন্বয় আনতে সহায়ক। নিয়মিত মাংস, অ্যালকোহল বা ডিম এড়ানো আপনার শরীরকে শক্তিশালী রাখবে। সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা স্বাস্থ্য রক্ষায় সহায়ক। শারীরিক ও মানসিক উভয় স্থিতি ঠিক রাখতে এটি গুরুত্বপূর্ণ। প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার পর স্নান এবং সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করা শুভ ফল আনতে পারে। এটি মানসিক শান্তি ও স্থিরতা বজায় রাখতে সাহায্য করবে। এই আচরণ শেষ 15 দিনে সিদ্ধান্ত নেওয়ার সময় স্বচ্ছ বিবেচনা এবং সমঝোতা আনার ক্ষেত্রে কার্যকর। মনোভাব নিয়ন্ত্রণে রাখা, ধৈর্য ধরে কাজ করা এবং অন্যের সঙ্গে সৌহার্দ্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষভাবে পারিবারিক সমস্যা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যুক্তিসঙ্গতভাবে পদক্ষেপ নিলে সুবিধা হবে। নভেম্বর মাসের শেষ 15 দিনে এই প্রতিকারগুলো গ্রহণ করলে কর্মক্ষেত্রে অগ্রগতি, ব্যবসায়িক সুবিধা, শিক্ষায় উন্নতি এবং স্বাস্থ্যের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল আশা করা যায়। মানসিক স্থিরতা বজায় রাখার মাধ্যমে আপনি পরিস্থিতি আরো সুবিধাজনকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। আর আমাদের মনে করিয়ে দেয় যে নভেম্বর মাসের শেষার্ধে মকর রাশির জন্য সতর্কতা, পরিকল্পনা এবং ধৈর্য এবং নিয়মিত আচার বিশেষভাবে ফলপ্রসূ। উপরের এই যে প্রতিকারগুলো আমরা কথা বললাম, মেনে চললে কর্ম, ব্যবসা, শিক্ষা, পরিবার, স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক সমন্বয় আনতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।